টিভি ইউটিউব চ্যানেলের সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমরা ফজিলতপূর্ণ পাঁচটি সহিহ হাদিস নিয়ে আলোচনা করব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বাল্লিগু আন্নিওয়ালাও আয়া, তোমরা আমার হাদিস নিজে শিখো এবং অপরকে শিখাও বা অপরকে বাণী পৌঁছে দাও, আমার একটা বাণী হলেও পৌঁছে দাও। তো আমরা এমন পাঁচটি হাদিস শিখব যে পাঁচটি হাদিস মানুষদেরকে আমরা যেন পৌঁছে দিতে পারি, যে কোনো ব্যক্তিকে পাঁচটা হাদিস আমরা শিখাবো। তাইলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যে দায়িত্ব দিয়েছেন যে তোমরা অপরকে শিখাও বা অপরকে পৌঁছে দাও, আমাদের সে দায়িত্বটি আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। তো সর্বপ্রথম যে হাদিসটি আমরা জানবো এটি সহিহ হাদিস, বিপদে আপদে করণীয় তার প্রতিদান। আল্লাহ রাব্বুল আলামিন কি প্রতিদান দেন বিপদে আপদে, এই সম্পর্কে হাদিস। তো সবাই আমার সাথে হাদিসের শুরুতে দুরূদ শরীফ পাঠ করে হাদিসটি আমার সাথে পড়বেন পারলে, আর না পারলে আপনারা শুনবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আন-নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। عن أبي هريرة رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم قال من يريد الله خير يصب منه. رواه البخاري. বুখারী শরীফের হাদিস, এটা যে সহিহ এতে তো কোনো সন্দেহ নাই। তো বুখারী শরীফের হাদিসে আসছে যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা যাকে ইচ্ছা করেন, মায়ুরিদুল্লাহু খায়রন, আল্লাহ তাআলা যাকে ইচ্ছা করেন বা যার কল্যাণ চান ওই ব্যক্তিকে ইউসিব মিনহু, তাকে বিপদে ফেলে দেন। আল্লাহ তাআলা যার কল্যাণ চান, যার ভালো চান, যাকে ভালোবাসেন এবং যার ভালো কোনো কিছু চান, তখন তাকে বিপদে ফালায় দেন, বিপদে আক্রান্ত করেন। কি বুঝতে পারলাম যে বিপদে পড়া এটা কিসের নমুনা, বিপদে পড়া এটা কিসের অবস্থা, বিপদে পড়লে এটা কি ইঙ্গিত দেয়? বিপদে পড়লে ইঙ্গিত দেয় আমার জন্য ভালো কিছু অপেক্ষা করছে, আমার ভালো একটা কিছু হবে, আল্লাহ পাক স্বয়ং আমার জন্য ভালো কিছু চাইতেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মায়ুরিদুল্লাহু খায়রুন ইউসিব মিনহু, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য কল্যাণ চান তখন তাকে বিপদ আপদ মুসিবতে ফেলে দেন। আল্লাহু আকবার। ডাইরেক্ট এতটুকু মুখস্থ করে ফেলবেন, এই যে এখান থেকে।
এখান থেকে এতটুকু পর্যন্ত। মাইয়ুরিদিল্লাহু খায়রান ইউসিব মিনহু, মাইয়ুরিদুল্লাহু খায়রান ইউসিব মিনহু, আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো ব্যক্তির কল্যাণ চান তখন বিপদের মধ্যে পতিত করেন। এরপরে দুই নম্বর হাদিস, আন আবি সাঈদ রাদিয়াল্লাহু আনহু আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহুমা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মা ইউসিবুল মুমিনা মিন ওয়াসাবিন ওয়ালা নাসাবিন ওয়ালা সাকিমিন ওয়ালা হাজানিন হাত্তাল হাম্মি ইয়াহুম্মুহু ইল্লা কুফিরা বিহি মিন সাইয়্যাতিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা ইউসিবুল মুমিন মিন ওয়াসাবিন ওয়ালা নাসাবিন, মুমিনকে যে কোনো ব্যথা, কষ্ট, অসুস্থতা বা দুঃখ আক্রান্ত করে, মা ইউসিবুল মুমিনিন, মুমিন ব্যক্তিকে মিন ওয়াসাবিন ওয়ালা নাসাবিন, তারপর ওয়ালা সাকামিন, কোনো অসুস্থতা, কোনো দুঃখ, তারপরে কোনো কষ্ট বা কোনো ব্যথা যদি হয়, ওয়ালা হাজানিন, এবং সামান্য চিন্তাও যদি হয়, হাত্তাল হাম্মে ইয়াহুম্মুহু ইল্লা কুফির, তাকে দুশ্চিন্তা করে, ইল্লা কুফির বিহি মিন সাইয়্যাতিহি, তখন এটার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহসমূহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। মুমিন ব্যক্তির সামান্য একটু ব্যথা পাইছে, একটা কাঠের মধ্যে হাতটা পাটা মানে লেগে যাওয়ার পর ব্যথা পাইছে, তারপর একটা ইটের মধ্যে তার হাত লেগে ব্যথা পাইছে, পথের মধ্যে হাঁটার সময় একটা কি খাইছে, উষ্টা খাইছে, উষ্টা খাই এটা ব্যথা পাইছে, ঠিক আছে, পায়ে ব্যথা পাইছে, পায়ের নখ উল্টে গেছে, হাতে ব্যথা পাইছে, তারপরে এই জাতীয় যদি কোনো ব্যথা পায়, তারপর জ্বর হয়েছে, ঠান্ডা হয়েছে, অসুস্থ হয়েছে, ওলা সাকাম, এবং দুঃখে আক্রান্ত হয়েছে, ওলা হাজান, এবং দুশ্চিন্তাগ্রস্ত হয়েছে বা চিন্তায় চিন্তায় পড়ে গেছে, আর আমি এখন কি করব। এইরকম যদি চিন্তা ভাবনায় পড়ে যায়, এমনকি যদি সামান্য হয় সেই দুশ্চিন্তাটা, তাহলে এর বিনিময়ে আল্লাহ তাআলা কুফির অভিমিন সাইয়্যাতিহি, এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে গুনাহসমূহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির গুনাহসমূহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তারপরে আসেন তিন নম্বর হাদিস, عن أبي هريرة رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم قال, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা আনজালাল্লাহু দাআন ইল্লা আনজালা লাহু শিফাআন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা আনজালাল্লাহু দাআন ইল্লা আনজালা লাহু শিফাআন। আল্লাহ যে কোনো রোগই নাজিল করছেন, সঙ্গে তার জন্য চিকিৎসাও নাজিল করছেন। যে কোনো রোগ, এমন কোনো রোগ নাই যে তার চিকিৎসা নাই, প্রতিটা রোগের চিকিৎসা আছে। আল্লাহ তাআলা যখনই যে রোগ দেন তখন সেটা থেকে সারার, সেটা থেকে মুক্তি পাওয়ার চিকিৎসা আল্লাহ তাআলা এই পৃথিবীতে দিয়ে দিয়েছেন। যার ফলে এখন যত আধুনিকতা, কত রোগ নামে মানে নতুন নতুন শোনা যায় লাগে যেন, কিন্তু ওষুধের অভাব নেই, ডাক্তারের অভাব নেই। এমন কোনো রোগ নাই যে রোগ কি, এই রোগের ডাক্তার নাই, এই রোগের কি নাই, আপনার ঔষধ নাই, মানে রোগ জাতীয় আর কি, অন্য কিছু না, যেটা রোগ, রোগের ওষুধ আছে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করে দিয়েছেন। রাওয়াহুল বুখারী, বুখারীর হাদিস, সবগুলো বুখারীর, এই যে এটাও বুখারীর। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার কাবীরা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আজকে তো পরীক্ষা, ঠিক না? তো নয়টার দিকে পরীক্ষা হবে ইনশাআল্লাহ। নয়টায় আমি ইউটিউবে প্রশ্নটা দিয়ে দিব, ঠিক আছে? ইউটিউব থেকে আপনারা প্রশ্নটা নিয়ে নেবেন। ইউটিউবের যেই লাইভ অপশন আছে, আমল টিভি লিখে সার্চ দিয়ে লাইভ অপশনে প্রবেশ করে এরপরে সেখানে লাইভের পাশে দেখবেন কমিউনিটি আছে, কমিউনিটি, ওই কমিউনিটিতে পাবেন। এরপরে যদি না পান, দুই একজন যারা আছেন তাদের জন্য আমি ইমোতে ইনশাল্লাহ দিয়ে দিব। বুঝাইতে পারলাম? আচ্ছা, এরপর যদি কারো কোনো প্রশ্ন থাকে পরীক্ষা সংক্রান্ত তাহলে বলতে পারেন। পরীক্ষার প্রশ্ন হবে প্রথম সাময়িক পরীক্ষার মতোই, প্রথম বেসের পরীক্ষাটা যেমন হয়েছে ওই রকম পরীক্ষার মতোই পরীক্ষা হবে। আর মানে ওইভাবেই প্রশ্ন করা হবে, ব্যতিক্রম কোনো কিছু হবে না ইনশাআল্লাহ। সবাই প্রস্তুতি নিয়ে ইনশাআল্লাহ পরীক্ষা দিবেন। আল্লাহ পাক আপনাদের পরীক্ষায় কামিয়াবি দান করুক, আল্লাহুম্মা আমিন। عن عائشة رضي الله عنها عن النبي صلى الله عليه وسلم قال, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হুম্মি মিন ফাইহি জাহান্নাম ফাবরিদুহা বিল মাই। জ্বর হলো জাহান্নামের উত্তপ্ত অংশ বিশেষ। মানুষের যে জ্বর হয়, জ্বর জ্বর হলে যে গরম হয়ে যায় শরীর, সেটা জাহান্নামের একটা বাতাস, জাহান্নামের একটা কি বলেন, এই জাহান্নামের নিঃশ্বাস বলতে পারেন, ঠিক আছে?
ফাবরিদুহা বিল মায়ে, নবীজি হাদিসে বলে দিয়েছেন জ্বর হলে তোমরা পানি দাও বেশি বেশি করে। সবচেয়ে বড় ওষুধ জ্বরের পানি, এমন কোনো ওষুধ নাই যেটা পানির উপরে। কেন দেখি বলেন তো, কেন বললাম যে সবচেয়ে বড় ওষুধ জ্বরের পানি? পানির উপরে এই পৃথিবীতে এমন কোনো ঔষধ আবিষ্কার হয় নাই, আবিষ্কার হতে পারবো না। বলেন তো সেটা কেন বললাম? যে হুজুর আপনি এটা কিভাবে বলেন যে পানি জ্বরের সবচেয়ে বড় ঔষধ, এর উপর আর কোনো ওষুধ নাই, কেন বলেন, দ্রুত বলেন। আচ্ছা, কেউ কেউ বলছেন পরীক্ষা কয় ঘন্টায়? পরীক্ষা তো দেবেন তিন ঘন্টায়। নয়টায় প্রশ্ন দিলাম, নয়টায় প্রশ্ন দিলে দশটা এগারোটা বারোটা দিয়ে দিবেন। কথার কথা, কেউ দুপুরে পরীক্ষা দিতে পারবেন, তো প্রশ্নটা রেখে দিবেন। আপনি সকালে পরীক্ষাটা দিতে পারেন নাই, বাচ্চারা নিয়ে স্কুলে গেছেন, মাদ্রাসায় গেছেন, দুপুরে আইসা পরীক্ষাটাই দিবেন, সমস্যা নাই। তো মানে আমানো জিনিসটা ঠিক রাখলে প্রশ্ন পাওয়ার পরে যে কোনো সময় পরীক্ষা দিতে পারেন, ঠিক না? রাতেও দিতে পারেন, যখন মন চায় তখনই পরীক্ষাটা দিয়ে আপনি দিয়ে দিতে পারবেন। আমি যদি এখন ফিক্সড করে দিই যে এই টাইমের ভিতরে দিতে হবে, তাহলে অনেকে পারবেন অনেকে পারবেন না। এই জন্য আমি টাইমটা ফিক্সড করে দিব না। এভাবে লিখবেন তিন ঘন্টায় যখনই লিখতে বসেন, কিন্তু পরীক্ষাটা যখন তখন দিতে পারবেন, দিয়ে আপনারা খাতা জমা দিবেন। আর এই তো আর কি, এখানে তার অন্য কোনো কিছু নাই, ঠিক না? আচ্ছা, পানির অপর নাম জীবন, হাসনা মমতাজ লেখছেন জ্বর তো আগুন। না, আমি বুঝাইতে চাইছি কোনটা, আপনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু বলছেন যে ফাবরিদু হাবিল মায়ে, তোমরা পানি জ্বর হলে পানি দাও। এখানে তো নবীজি অন্য কিছু বলতে পারতেন জ্বরের ক্ষেত্রে, যেহেতু পানিটাই বলছেন পৃথিবীর এটি শ্রেষ্ঠ ঔষধ জ্বরের জন্য, কারণ নবীজির উপরে তো আর কোনো ডাক্তার নাই, এই জন্য বলছে। এখন আপনারা তো বলতেছেন পানির অপর নাম জীবন, এটা সেটা, এটা না। কথা হলো যে নবীজির ঔষধটাই হলো সবচেয়ে বড় ওষুধ, সুবহানাল্লাহ বলেন। এর উপর আর কোনো ওষুধ নাই। ডাক্তাররা কত ওষুধ আবিষ্কার করছে, এর উপরে মানে সব সবার উপরে ওষুধ হলো পানি। যেহেতু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পানির কথা বলছেন, জ্বর হলে পানি দাও। এরপরে তার বিভিন্ন কারণ আছে, পানি জ্বরকে ঠান্ডা করে, শরীরকে ঠান্ডা করে। বারবার মুছি দিলে, জ্বরলা ব্যক্তির শরীর মুছে দিলে দেখবেন শরীর কত ভালো লাগে, ঠান্ডা লাগতেছে। হ্যাঁ, মানে নবী বলছে যে পানি দিতে এটাই সর্বশ্রেষ্ঠ ওষুধ। এক কথায় আমার নবীর কথা পৃথিবীর সকল ডাক্তারদের উপরে। হ্যাঁ, আমার পৃথিবীর সকল ডাক্তারদের ঔষধ একত্র করলে আর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থুতু মোবারক এক ফোঁটা থুতু, থুতু থুতু, এটা কোনো অন্য কোনো কিছু না, থুতু বা ঘাম অথবা আমার নবীজির এক ফোঁটা পেশাব, এরকম উপকারিতা, সুবহানাল্লাহ বলে। তো এখন চোখ কপালে উঠে যেতে পারে, পেশাব। আরে আপনি জানেন এক ইহুদি আসছে নবীজির বাসায়, তাইশা তারপরে নবীজির এই আপনার রুমে বসে রয়েছে, নবীজি নাই, তখন তার খুব এই সে ওষুধ নিতে আসছিল। তো নবীজি বলে রাখছিল যে ঠিক আছে আমি তোমার জন্য ওষুধ রেখে দিব, তুমি আইসো। মানে এই লোক আইসো, নবীজির পায় না, এখন ওষুধ নিবে কোত্থেকে? মানে ওষুধটা হলো পানি জাতীয়, বুঝতে পারলেন, পানি পড়ার কি। তা আইসা এক পেয়ালায় দেখছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার রাত্রিবেলা ঘরের বাহিরে, সেই তখন তো মরুভূমি ছিল, মরুভূমিতে যায় তো পেশাব পায়খানা করাটা রাতের আধারে সম্ভব ছিল না। তো রাত্রে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেয়ালায় পেশাব করতেন। হ্যাঁ, তো এই যে অসুস্থ ব্যক্তিদেরকে আমরা পেয়ালায় পেশাব করাই এইরকম আর কি। তো এটা তো আর সমস্যা নেই। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেয়ালা নবীজির পেশাব ছিল। সবাইকে শুনতে পান? নেটওয়ার্ক একটু সমস্যা, একটু বলবেন। সবাই শুনতে পাইতেছেন কিনা? তো এক সাহাবী বেদুইন তিনি নবীজির পেশাব খেয়ে লাইছে, সুবহানাল্লাহ। পেশাব খাওয়ার পরে তার যে রোগ ছিল ওই রোগ সঙ্গে সঙ্গে মাফ হয়ে গেছে, এবং এই পেশাব তার কাছে এত ভালো লাগছে, এত সুস্বাদু লাগছে, হ্যাঁ এত ভালো লাগছে, আল্লাহু আকবার। নবীজির এই আপনার প্রশংসা করে আসলে শেষ করা যাবে না, কি দিয়ে শেষ করবেন? আল্লাহ তাআলার আল্লাহ তাআলার বন্ধু বুঝেন না নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহু আকবার। তো আল্লাহ নবী বলছেন পাবরিদু হাবিল মায়ে, জ্বর হইলে তোমরা পানি ব্যবহার করো, পানি দাও, এর চাইতে আর বড় কোনো ওষুধ নাই। এটাই হলো চিরন্তন সত্য কথা, এটাই হলো বড় কথা। আমি মনে করি এর উপর আর কোনো কিনে ওষুধ নেই। ঔষধ আছে, জ্বরের ওষুধ মনে করেন পাঁচটা, আমি মনে করি সর্বশ্রেষ্ঠ হলো পানি, এরপর আছে। আমি এটা আবার বলছি না জ্বরের ওষুধ শুধু পানি, পৃথিবীর আর কোনো ওষুধ জ্বরের জন্য কার্যকর হবে না, হ্যাঁ এমনটা বলছি না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার কাবীরা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। মাদ্রাসার কাজ করে অনেক রাত হয়ে গেছে শুইতে শুইতে, কথা বুঝতে পারছেন? হ্যাঁ, এই এখন প্রশ্নটা ইনশাল্লাহ তৈরি করে ফেলবো। প্রশ্নের জন্য অনেক কিছু রেডি করে রাখছি, তৈরি করে আপনাদেরকে পরীক্ষাটা নিব। এটাই এখন আমার, আপনাদের ক্ষেত্রে আমার এটা দায়িত্ব আর কি। হ্যাঁ, প্রশ্নটা তৈরি করার এখনও সুযোগ পাইনি, তো ইনশাল্লাহ নয়টার আগে করে ফেলবো। যদি অনেক কাজ হাতে আসে আগে এটা করব। আপনাদেরকে তো পরীক্ষার জন্য ইয়ে করে লাভ নেই, আপনাদের তো সময়ের অনেক মূল্য। তো দোয়া করবেন। মাদ্রাসার অনেক কাজ আলহামদুলিল্লাহ অনেকটাই আগেই ফেলছি, অনেক কিছু মাদ্রাসায় অনেক কিছু লাগে না কেনাকাটা, হুম, আলমারি লাগে, চেয়ার লাগে, টেবিল লাগে। তা আলহামদুলিল্লাহ অনেকে শরিক হয়েছেন, হুজুর প্রাথমিকভাবে মাদ্রাসা উঠছেন, দুইটা টেবিল লাগবে, একটা চেয়ার লাগবে, একটা বাতি লাগবে, তো এরকম কয়েকজনে দিয়েছেন আলহামদুলিল্লাহ, যে যা পারছেন। আপনারা যদি কেউ শরিক হতে চান যে হুজুর একটা লাইট আমি দিলাম, হ্যাঁ এই লাইটটা কত মানুষ পড়বে ঠিক না, এটার সওয়াব আমি যেন পাই, এটা তো সদাকায় জারিয়া। একটা চেয়ার দিলাম, এই চেয়ারে কত আল্লাহ আল্লাহ বুজুর্গ ব্যক্তিরা এসে বসবে। আমি যে মাদ্রাসায় পড়ালেখা করছি এই মাদ্রাসার পাশেই গতকাল আমার ওস্তাদজি, আমার ওস্তাদজিদের সাথে সাক্ষাৎ করছি, ওনাদেরকে দাওয়াত দিচ্ছি, হুজুর আপনার একটু যাইয়া দোয়া করে আসবেন। বলছে ঠিক আছে, আগে আসো তারপরে ইনশাল্লাহ যাব। তো কত ওলামায়ে কেরাম বুজুর্গানে কেরাম তার এই মাদ্রাসা আসবে, আপনাদের জন্য দোয়া করবে, আপনার কিনে দেওয়া চেয়ারে বসবে। আমিও আলহামদুলিল্লাহ নিজেও খরচ করছি, আপনাদেরকে বললাম খরচ করবেন ইনশাআল্লাহ, আল্লাহ পাকের ভালো জাযা খায়ের দান করবেন ইনশাআল্লাহ। মনে থাকবে তো ইনশাআল্লাহ। হ্যাঁ, যে যতটুকু পারেন এটা প্রাথমিকভাবে আপনারা এখানে দিবেন, দিয়ে শরিক হবেন। তারপর জানালায় পর্দা লাগে, যেহেতু মহিলা মাদ্রাসা, হ্যাঁ পর্দার ব্যাপার স্যাপার আছে না, তো দরজায় পর্দা লাগে, মাঝখানে পর্দা লাগবে, এরকম যদি কেউ পর্দা কিনে দিতে চান সেটাও পারবেন। হ্যাঁ আর কি, যাই হোক কায়দা কোরআন শরীফ রেহাল অনেক কিছুই লাগে, আপনারা শরিক হবেন ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। এরপরে কয়টা হাদিস হলো? চারটা। আর একটা হাদিস আছে মৃত্যুকে স্মরণ করা নিয়ে হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল আকসিরু যিকরা হাযিমিল লাযযা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা বেশি বেশি মৃত্যুকে স্মরণ করো, কেননা মৃত্যুকে স্মরণ করলে মৃত্যুকে স্মরণ করলে দুনিয়ার যে একটা স্বাদ আছে এই স্বাদটা বিনষ্ট হয়ে যায়, এই স্বাদটাকে মৃত্যুটা নষ্ট করে ফেলে, তখন আর দুনিয়ার স্বাদের প্রতি খেয়াল থাকে না। আল্লাহু আকবার কাবীরা। মনে থাকবে ইনশাআল্লাহ। আপনাদের কাছে হাদিসটি কেমন লাগলো? এই পাঁচটা হাদিস ভালোভাবে আপনারা মুখস্থ করবেন, অপরকে শিখাবেন, পারবেন না ইনশাআল্লাহ? আর আমি আমি খেয়াল রাখছি বয়স্কদের মাদ্রাসায় এসে যারা পড়বে এখানে, মানে আমাদের এখানে সরাসরি তাদেরকে প্রায় আপনার একশোটা হাদিস মুখস্থ করাবো। খুব গুরুত্বপূর্ণ, মানে এমন গুরুত্বপূর্ণ যেগুলো জানলে তার জীবন চমৎকার হয়ে যাবে ইনশাআল্লাহ। এই জন্য আপনারা একটা খেয়াল রাখেন যে আপনার জীবনে পনেরো দিন, এক মাস, দুই মাস সময় মাদ্রাসায় এসে দিবেন। প্রয়োজন আপনার মেয়েকে সাথে নিয়ে আসলেন, আপনার ছেলের বউকে সাথে নিয়ে আসলেন, আপনাদের বয়স্কদের জন্য ব্যবস্থা করা হয়েছে, আপনারা পড়বেন। হ্যাঁ, এই আর কি। আল্লাহ পাক আপনাদের সকলকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। সবাই মাদ্রাসার জন্য দোয়া করবেন, আর আল্লাহ যেন আমার শরীরটা সুস্থ রাখে, যেভাবে দৌড়াদৌড়ি করতেছে আল্লাহ যেন এটা মানে শরীর সুস্থ রাখে এবং এর জন্য যাতে ভালো করে খেদমত করতে পারি, আল্লাহুম্মা আমিন। তো সবাই চলেন একটু দোয়া করি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। দোয়া করব, দোয়া করবেন। আমি যে জায়গা ছিলাম ওই জায়গার মানুষ খুব খুবই কান্নাকাটি করতেছে, এখন কি করা? ওনারা বলতেছে হুজুর যেভাবেই হোক আপনি আমাদের এখানে মাদ্রাসা দেন, ওইটা ক্যান্সেল করেন। মানে খুব কষ্ট পাইতেছে, তারপরে বারবার ফোন দিতেছে, তারপরে এই আর কি। দীর্ঘদিন ছিলাম ওই জায়গায়, পাঁচ ছয় বছর ছিলাম তো, ওনারা আসার সময় কান্না করছে। তো এখন শেষ বিদায় নেই নেই আমার শুক্রবারে নেওয়ার কথা, শুক্রবারে হয়তো বিদায় নিয়ে আসবো এই আর কি। আমারও খুব খারাপ লাগতেছে তাদের জন্য, বুঝতে পারতেছেন না পাঁচ বছর ছয় বছর এক জায়গায় থাকলে কেমন লাগে, তো পাঁচ ছয় বছরের সম্পর্কটা বিচ্ছেদের সময় কেমন লাগে, ওই সময়টাই এখন আমার চলতেছে, ওনাদের চলতেছে। আবার এদিক দিয়ে তো আমার কাজ কর্ম আছেই, প্যারা আছেই, আবার ওই একটা খারাপ লাগা ভিতরে কাজ করতেছে, তাদের সাথে উঠা বসা একটা মানসিকভাবে অনেকটা জড়িত না, এই আর কি। দোয়া করবেন হ্যাঁ সবার জন্য। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লিম। রব্বানা যালামনা হামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ ইয়া রব্বে করিম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, আল্লাহ যেখানে বসে দোয়া করতেছে আল্লাহ আপনি খায়ের করেন, মঞ্জুর করেন, কবুল করেন। আল্লাহ যারা যারা হাত তুলছে আল্লাহ সবাই রে কবুল করেন, মঞ্জুর করেন। আল্লাহ আমাদের সবাই রে আপনি মাফ করে দেন। আল্লাহ আপনি আমাদের সবাই রে কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ অনেকে অসুস্থ, আল্লাহ দোয়া চাইছে, আল্লাহ শেফে করলে আজাল নসিব করেন। আল্লাহ আপনার এক বান্দি গতকাল দোয়া চাইছে, তার ভাই আইসিইউতে আছে, আল্লাহ তার হায়াত থাকলে আপনি ফিরে দেন। আল্লাহ আল্লাহ আপনি তার সুস্থ করে দেন। কারো স্বামী অসুস্থ, কারো ছেলে অসুস্থ, মেয়ে অসুস্থ, বাবা মা অসুস্থ, আল্লাহ আমি গুনাহগার, আপনার কাছে আল্লাহ ফরিয়াদ জানাই, আপনি তাদেরকে সুস্থ করে দেন। আল্লাহ আমার এই মা বোনরা কি না কষ্ট করে, কত অপেক্ষা করে বসে থাকে, পাঁচ মিনিট দশ মিনিট লেট হয়ে যায় আমার গোছ মানে গোছে আসতে আসতে, এই সময়টা তারা বসে থাকে। আমি কি দিব আল্লাহ? আর আমিও তো আল্লাহ অন্য কাজ করি না, দিনের কাজই করি, মাদ্রাসার কাজ করি। আল্লাহ এই কাজ করতে যায় লেট হয়ে যায়, তারা কষ্ট পায়। আল্লাহ ইয়া রাব্বে কারীম, এর যাজায় খায়ের হিসেবে আপনি তাদেরকে কিয়ামতের দিন জান্নাতে যাওয়ার নাজাতের জরিয়া বানিয়ে দিন আল্লাহ। আল্লাহ অনেকেই আপনার বান্দিরা আর্থিকভাবে সহযোগিতা করছে, মাদ্রাসার লাইট কিনে দিয়েছে আল্লাহ। আল্লাহ এই যে আমার উপরে লাইট চলতেছে, এই লাইটও আপনার এক বান্দি দিয়েছে আল্লাহ। এই লাইট দিয়ে হাদিস শরীফ পড়লাম আল্লাহ, যতটুকু সওয়াব হলো আল্লাহ এর আব্বা আম্মার কবরে পৌঁছে দিও আল্লাহ। আল্লাহ ইয়া রাব্বে কারীম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, সমস্ত আযাব গজব বালা মুসিবত থেকে হেফাজত করো আল্লাহ। রব্বে কারীম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, যে যা চাইতেছে আল্লাহ আপনি তারে তাই দিয়ে দেন আল্লাহ। আল্লাহ অনেকে অনেকভাবে অসুস্থ, আল্লাহ শেফা করলে আজাল নসিব করেন, মঞ্জুর করেন আল্লাহ। মাদ্রাসাকে কবুল করেন আল্লাহ। মাদ্রাসার জন্য যা কিছু প্রয়োজন আল্লাহ আপনি ব্যবস্থা করে দেন। যারা যারা আসবে, যারা যারা ভর্তি হয়েছে আল্লাহ তাদেরকে আপনি কবুল করেন, মঞ্জুর করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ। ভালো থাকবেন। বয়স্কদের মাদ্রাসার পড়াগুলো পড়তে থাকেন, ইনশাআল্লাহ নয়টার দিকে ইনশাআল্লাহ আপনাদের পরীক্ষা নেওয়া হবে। আর যারা যারা মাদ্রাসায় দান করবেন, অর্থাৎ যেটাই আপনি কিনে দিতে চান, আপনার মনে চায়, আপনি এই নাম্বারে ইনশাআল্লাহ ফোন করবেন বা এই নাম্বারে আপনি বিকাশ করবেন, zero one eight seven eight four one double five six zero. আমার সাথে যোগাযোগ করার মানে মাধ্যমে হলো এটা। এই নাম্বারে আপনি ফোন করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনি পরীক্ষা দিবেন, বয়স্কদের মাদ্রাসা আজকে পরীক্ষা, কীভাবে পরীক্ষা দিবেন, রোল নং কীভাবে নেবেন, আনুষঙ্গিক সব কিছু মিলিয়ে হ্যাঁ এই ব্যবস্থা। এই নাম্বারে ফোন করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।